আসসালামু আলাইকুম, আমি রুকসাত জামান রূপন্তী। আবৃত্তি করতে যাচ্ছি এহসান আহমেদ নোমান এর লেখা কবিতা তোরা হিংস্র নরপশু। তোরা মানুষ নও, তোরা হিংস্র নরপশু, তোরা সকলের চোখে জলজ্যান্ত দস্যু। তোরা মানবতাকে করছো নির্বিকার, তোরা ধর্ষক, তোরা শত্রু লাখো জনতার। পশুত্ব তোদেরকে করছে চিরতরে ধ্বংস। জানি না তোদের আছে কি কোনো বংশ, তোদের কি মা বোন নেই ওহে নরাধম? কোন সাহসে তোরা ফালাও বিষাক্ত দম? জানি তোদের নেই কোনো ধর্ম ও মনুষ্যত্ব, তোরা হায়নার মতো করো অশ্লীল নৃত্য। তোরা সভ্যতার বিকাশে চরম প্রতিবন্ধক, তোরা কেড়ে নাও হাজারো মানুষের সুখ। তোরা মুখোশধারী, তোরা বিশ্বাসঘাতক, তোরা ধ্বংস করছো মানবতার চোখ। তোরা সমাজকে করছো সদা কলুষিত, তোদের কারণে নারী সমাজ আজ ভীত। তোরা জঘন্য শত্রু, তোরা চরম পাপিষ্ঠ, তোরা করছো দেশের পরিবেশকে নষ্ট। তোরা পৃথিবীর নিকৃষ্ট, তোদের চাই বিচার, তোদের ঠিকানা হোক অন্ধকার কারাগার। ধন্যবাদ সবাইকে।